বল, তুই কোথায় যাচ্ছিস?
বেলুড় মঠে
কি করতে?
ওই যে সারদা দেবীর জন্মদিন আজকে, সেই জন্য ঘুরতে যাচ্ছি সবাই মিলে।
এই আমিও আছি, এরাও আছে, আমার মা আছে এইখানটাতে। ঠিক আছে, আমরা সবাই যাচ্ছি। তো এরপরে আমরা কিসে করে যাব?
এরপরে আমরা টোটো হোক বাস হোক, যেটা সামনে পাবো হাতের সামনে তাতেই উঠে পড়বো।
ঠিক আছে,
কি হলো?
এখন প্রায় দুটো সাত বাজে, অনেকটাই লেট হয়ে গেছে আজকে যেহেতু রবিবার।
হ্যাঁ, আড়াইটের মধ্যে পৌঁছে যাবো।
কি উপলক্ষে যাচ্ছিস সেটা বলেছিস তুই আদৌ?
ওই তো সারদা মায়ের জন্মদিন, সেই তিথি উপলক্ষে খিচুড়ি খেতে যাচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে, খিচুড়ি খেতে অন্নকূট আছে।
না না, ক্যালেন্ডারে লেখা আছে সারদা মায়ের জন্মদিন, আমরা ওই জন্য খিচুড়ি খেতে যাচ্ছি।
তোমরা কি কিছু বলবে?
না আমরা হ্যাঁ, তো রচর থেকে দাও, আমার বড় বোতলটা ওখানে গিয়ে ভালো দে,
পিঙ্কু জল খেয়ে, জল খাওয়া ওকে, দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছে।
বাসে উঠবে না।
হুম,
এই যে আমরা সবাই এখন টোটোতে উঠে পড়েছি, সবাই মিলে বেলুড় মঠে যাচ্ছি।
বাস পাওয়া যায়নি, অনেকটা লেট হচ্ছে বলে, তো দুপুরও হয়ে যাচ্ছে, ওই জন্য আমরা সবাই এখন টোটো করে যাচ্ছি।
হ্যাঁ,
এই হাসপাতালটাতে আমি গেই হাসপাতাল এটা।
এই আমি কেটে দিচ্ছি, এখন কেটে দিচ্ছি।
পাপড় খেতে বল, বল আমরা নেমে পড়েছি,
এই যে আমরা টোটো দিয়ে নেমে পড়েছি, এবার হাঁটছি। খুব ভিড় হয়েছে সামনে।
অনেক রকমের দোকান বসেছে।
হ্যাঁ, মেলা হয়েছে। ও হাতটা ধরে মেয়েটা, দেখো হাতটা ধরতে চায় না, দেখছো তো কেমন এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। আমার মেয়েটা ভীষণ পাকা, ভীষণ পাকা আমার মেয়েটা। ও একা একা যাবে রাস্তা দিয়ে, ও হাত ধরবে না। ঠিক আছে, আবার যাই। ঠিক আছে, হ্যাঁ দেবো আগে তো।
কি বাবা, আমার ফোনটা পড়ে গেল। দেখি দেখি, সরো সরো সরো, আমার ফোন পড়ে গেছে।
এই দেখো গোপালের আসন এগুলো। এই দেখ, এইগুলো সেই তোর স্ট্রবেরি কানেক্টের মতো। তো বল খেয়ে কেমন লাগলো?
খেয়ে খুব ভালো লাগলো। বেশ, একটা প্লেট পুরোটা খেতে পারিনি, সব পড়ে গেছে।
অনেকটাই ছিল পরিমাণ। তোমার কেমন
প্লেটটা দেখালে ভালো হতো, সব আলুগুলোর পথে ছিল।
এই আমার মেয়ের বুদ্ধি দেখো।
আপনার মেয়ে কি বলছে?
ও এখন কিছু খেলনা কিনবো, ওর এখন বায়না যে খেলনা নেবো। আমার গলার ভয়েসটা কেউ শুনতে পাবে না, আমার গলা
মেরে নর্দমায় ঢুকিয়ে দেবো তোর জন্য আমি পড়ে যাচ্ছিলাম। না, যারা বাজাতে পারবে
না ওই না পুতুল টুতুল বাচ্চাদের জন্য ঝিলিকে নিতে হবে।
কি দেখবে মা? ওর ভিতরে কিছু নেই। এই দেখো, এই দেখো এই মূর্তিগুলো। বল কোথায় এত বাসে? আমার দেখি
হ্যাঁ, কোথায় পয়সা? দাঁড়াও না, আসুন।
বলো, আমরা চলে এসেছি বলে দাও।
হ্যাঁ, আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে। এখন এখানে থাকবো কিছুক্ষণ, একটু রেস্ট নেবো, তারপর সন্ধ্যাবেলা বাড়ি চলে যাবো।
হ্যাঁ, আমরা এখন বাসে করে এলাম।
হ্যাঁ, যা খেয়েছি হজম হয়ে গেছে, আবার খিদে পেয়ে গেছে। হ্যাঁ, ও মেয়ে, ও আমার মেয়ে, এটা বড় মেয়ে।
বল,
এই তো আমরা এবার ঘরে ঢুকছি, চলে এসেছি সবাই।
ওইটা নিয়ে গেলে গায়ে দিয়ে আনাই ভালো, ওই বোমা ঝামেলা, আর নাহলে ব্যাগে নেওয়া ঝামেলা।
এই যে এখানে এরা অনেকেই বসে আছে, আমরা ঘরে ঢুকে পড়েছি এবার। আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
কুকু তুমি তো আমাদের ওই ঘরে তো আমরা বসবো, চলো আমাদের ঘরে চলো। হুম।